আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের খুবই সহজভাবে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের খুবই মজাদার একটি বিরিয়ানি। তবে এটা খুবই সহজভাবে রান্না করব। তো প্রথমে সবার আগে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি গরুর মাংস, দিয়েছি পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা আর কিছু কাঁচামরিচ। এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এই জন্য কাঁচামরিচ দিয়েছি। আর দিয়েছি হচ্ছে দারুচিনি আর সাদা এলাচ, কয়েকটা টুকরা আমি সবগুলো ফাটিয়ে দিয়েছি এলাচগুলো। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়ে নিচ্ছি প্যাকেট মশলা, যেটা বিরিয়ানির মশলা বাজারে কিনতে পাওয়া যায়। আমি প্রাণেরটা নিয়েছি, আপনারা যে কোনোটা চাইলে নিতে পারেন, যে কোনো মশলাই। তো এখান থেকে আমি কিছুটা এক টেবিল চামচের একটু বেশি এখানে মশলা দিয়ে দিব। তো এখানে যেহেতু সব মশলাই দেওয়া থাকে এটাতে, তারপরে দিয়ে দিলাম তেল। তো আপনারা খুব বেশি বাসার মশলা খুব বেশি না দিলেও চলবে, তো আমি কিছুটা দিয়েছিলাম। তারপরে সবগুলো একসাথে সুন্দরভাবে মাখিয়ে নেব। যেহেতু বিরিয়ানিটা সবসময় সাদা থাকে, এই জন্য কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করতে হয়, এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করা যাবে না। তো এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে যখন মাখানোটা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি পানি। তো খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানি লাগবে আমি ততটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এ পর্যায়ে আমার একটা ভুল হয়েছিল, আপনারা এই ভুলটা করবেন না। আমি যখন ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম, এভাবে যখন ঢাকনাটা ঢাকা হয়ে গিয়েছিলো, তারপরে আমার মনে হলো যে এখানে আমি রসুন বাটা দেইনি। তো আমি আবারও রসুনটা এখানে দিয়ে দিয়েছি উঁচু করে এক টেবিল চামচ দিয়ে, এভাবে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা একটা ক্লিক করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ঢাকনাটা খুলে অপেক্ষা করছি এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। এদিকে আমি চলে এসেছি চাউলটা ধুয়ে নেওয়ার জন্য। তো এখানে আমি আড়াই কাপ চাউল নিয়ে নিচ্ছি এই কাপের করে। এটা পোলাও চাউল ছিল, সুগন্ধি পোলাও চাউল। তো আড়াই কাপ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন সুন্দর করে এটা চাউলটা আমি ধুয়ে তারপরে এটা আমি এক পাশে পানি ঝরাতে রেখে দিব। তো আড়াই কাপ পানির জন্য সরি চাউলের জন্য এখানে পানি লাগবে পাঁচ কাপ। তো যদি নাকি আপনারা প্রেশার সরি রাইস কুকারে রান্না করেন, সেক্ষেত্রে সবসময় হাফ কাপ পানি কম করে দিবেন বা এক কাপ পানি কম করে দিবেন, না হলে বেশি সিদ্ধ হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর রাইস কুকারে সবসময় পানি একটু কম দিলেই কিন্তু এনাফ। তো আমি এখানে যেহেতু নিয়েছি আড়াই কাপ চাউল, সেহেতু এখানে আমি পানি দিয়ে দিচ্ছি চার কাপ। পাঁচ কাপ পানি দিলে হয়ে যায়, তো আমি ঠিকঠাক হয়। তো আমি চার কাপের একটু বেশি দিয়ে চার কাপ দিয়ে দিচ্ছি এখানে পানি। দেওয়ার পরে আমি এটা উঠিয়ে দিব, আমার পাঁচ কাপ পানি এখানে লাগবে না। তারপরে আমি এখানে চলে আসিছি মাংসটা সিদ্ধ হওয়া হয়েছে কিনা তার জন্য। আর ওদিকে কিন্তু আমি রাইস কুকারে অলরেডি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমার হয়ে গেছে এটা সিদ্ধ করা, মাংসটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর সেখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। আমি ঘি এবং তেল দুইটা সমন্বয়ে রান্না করব। আপনারা চাইলে ঘি, শুধু ঘি অথবা শুধু তেল যে কোনো একটা দিয়ে রান্না করতে পারেন। তো ঘি দিয়ে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে, এই জন্য আমি ঘি আর তেল সমন্বয়ে রান্না করছি। তো তারপরে তেলটা যখন গরম হয়ে এসেছে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে দারুচিনি এইগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বিরিয়ানির মশলা আছেই, ওখানে সব রকম মশলা দেওয়া থাকে, তো তারপরে আমি কিছু কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমার চুলাটা অফ করে দিব। তো এখানে আমি যে রাইস কুকারে হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম সেই পানিটা অলরেডি ফুটটা শুরু করেছে, সম্পূর্ণভাবে ফুটে গিয়েছে। আর এখানে সেই ভেজে রাখা পেঁয়াজটা আমি এখানে নিয়ে চলে এসেছি আর সম্পূর্ণটা এখানে নামিয়ে দিলাম। সাথে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা রসুন থিতো করে রেখেছিলাম সেটা এক টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। আদা আর রসুনটা এই স্টেপে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা, এটা কিন্তু শাহি জিরা না, জাস্ট সিম্পল যে আমরা যে রান্নাটা করি যে জিরা সেটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। তো যেই স্টেপে যেটা দিয়েছি আপনারা সেই স্টেপটা ফলো করবেন, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। প্লাস এটা স্বাদ একেবারে রেস্টুরেন্টের মতো হবে, খেতে খুবই খুবই মজার। তো ঢাকনা দিয়ে অপেক্ষা করেছিলাম বলক আসা পর্যন্ত। যখন পানিতে বলক চলে এসেছে সেই পর্যায়ে এখানে যে চাউলটা ধুয়ে রেখেছিলাম সম্পূর্ণ চাউলটা এখানে নামিয়ে দিচ্ছি। তো নামানোর পরে অবশ্যই চামচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে চাউলটা দলা পেকে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যখন পানিটা কিছুটা কমে এসছে আমি ঢাকনাটা খুলে এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, না হলে মনে হবে যে কিছুটা চাউল আস্তে আস্তে হয়ে দলা পেকে আছে। প্লাস এ পর্যায়ে যে আমি মাংসটা রান্না করে রেখেছিলাম কিছুটা পানি আছে কিন্তু সেই পর্যায়ে আমি এই মাংসটা দিয়ে দিচ্ছি। পানিটা একেবারে শুকিয়ে গেলে দিলে কিন্তু সম্পূর্ণ ভাতের সাথে মিশবে না। তো পানি থাকতে থাকতেই আমি মাংসটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আমি হাফ কেজি মাংস নিয়েছিলাম, আপনারা চাইলে এর বেশিও দিতে পারেন, বেশি মাংস দিলে বেশি ভালো লাগবে। দেওয়ার পরে এভাবে আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চাউলটা খুব বেশি সিদ্ধ হয়নি, সে পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এভাবে সুন্দর করে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ পানিটা শুকিয়ে না যাচ্ছে। তো এখানে সম্পূর্ণ পানি শুকায়নি, কিছুটা মাখো মাখো পানি আছে। সে পর্যায়ে আমি ঢাকনাটা আবারও খুলে নিয়েছি। নেওয়ার পরে যে বিরিয়ানির মশলা নিয়েছি আমি সে মশলাটা এখানে দিয়ে দেবো। তো তার আগে অবশ্যই একটু এভাবে নাড়াচাড়া করে নিব।
তো এ পর্যায়ে কিন্তু আমার রাইস কুকারের যে আলো সেটা কিন্তু আর্মে চলে গেছে, এ পর্যায়ে আমি কুকে রাখিনি। আর সে মশলাটা, যে বিরিয়ানির মশলা, সেখানে আমি দুই টেবিল চামচ মশলা এখানে না দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এভাবে নাড়িয়ে দিচ্ছি। আর এতটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে যে বাসা সারা বাসা এটা মোমো করছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, বারবার বলছি আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু খেতে খুবই মজার, আপনাদের সবার ভালো লাগবে। এত সহজে এত সুন্দর একটা রান্না করা যায়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, এই জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি। তো এভাবে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঠিক দমে রেখে দিচ্ছি। এখানে কিন্তু ওয়ার্মে আছে, কুকে নাই, সুইচটা দেওয়া আছে কিন্তু এখানে ওয়ার্মে রেখে দিয়েছি। দেওয়ার পরে সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে গেছে প্লাস একেবারে ঝরঝরে হয়ে গেছে, তো এটা কিন্তু রান্না হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। যখন প্লেটে পরিবেশন করব তখন কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।